প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি একটু কথা বলতে চেয়েছিলাম যে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমরা অনেকেই শুকরিয়া আদায় করি। আসলে ভাত খেয়ে শুকরিয়া আদায় করি, কেউ বললে ভালো আছি আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি। আসলে শুকরিয়াটা কোনটা, এই জিনিসটাই আমাদের মূল জানার বিষয়। শুকরিয়াটা হলো পাঁচ ওয়াক্ত সালাত আমাদের বাধ্যতামূলক পর্যায়ে আইন পড়তেই হবে, সেটাই হলো বড় শুকরিয়া। আসলে একজনকে বললে ভাই আপনি কেমন আছেন, তিনি বলে আলহামদুলিল্লাহ ভালো আছি। একজনকে বলছেন ভাই ভাত খেয়ে কি বলছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু সেরে যদি বলি ভাই পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করছেন, সে বলে না ভাই। আসলে আমাদের শুকরিয়াটা কোন জায়গায়, এটাই আমরা আসলে বিশ্লেষণ করে বাহির করতে পারি নাই যে কোন জায়গায় শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে খুশি হয়ে যান। তো আমি সেই ভাইদেরকে সেই বোনদেরকে বলবো যে আমরা বেশি বেশি, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেটা পর্যায়ে আইন হিসাবে ঘোষণা করেছেন, যেটা তুমি মৃত্যুর শয্যায়ও যদি থাকো আমার শুকরিয়া আদায় করতে হবে, অর্থাৎ সালাত কায়েম করতে হবে। আপনি যদি নৌকা ডুবে গেছে, লঞ্চ ডুবে গেছে, সাঁতরাইতেছেন বাঁচার জন্য, আজান হইছে, নামাজের টাইম হইছে, তুমি ইশারায় সাঁতরাও, সাঁতরানো অবস্থায় নামাজ কায়েম করো।
সময়।
আমি দিনী ভাই ও বোনদেরকে একেবারে বিনয়ী ভাবে বলবো যে আপনারা অতি সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন পাঁচ ওয়াক্ত সালাত পড়ে। এটা বলবেন না যে আলহামদুলিল্লাহ ভাত খাইছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ, সেটা বলবেন, কিন্তু বড় আলহামদুলিল্লাহ হইলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত পর যে আইন হিসাবে বলছে সেটা আমরা ইনশাআল্লাহ আদায় করব।